আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে সমাধান করব তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায়ের তোমাদের অনুশীলনীর 5। তো বলা হয়েছে থানা স্বাস্থ্য কেন্দ্রের বহির্বিভাগ চিকিৎসা সেবা নিতে আসা কোনো একদিনের রোগীর সংখ্যার তথ্য নিম্নরূপ। তো এখানে হচ্ছে রোগীদের বয়স, যেটা হচ্ছে এখানে শ্রেণীব্যাপ্তি হিসেবে দেওয়া আছে, আর এখানে হচ্ছে রোগীর সংখ্যা, তো এগুলো হচ্ছে রোগীর সংখ্যা। তো এখান থেকে আমাকে বের করতে হবে যে বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয়, ব্যাখ্যা করো। এরপরটা হচ্ছে যে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করো। তো প্রথমে আমাদের কি করতে হবে, বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয় সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে যে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করতে হবে। তাহলে আমরা যদি প্রথমটা সমাধান করি, তো আমরা যদি বলি যে বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয়, কোনো তথ্য সারির মানগুলো পরস্পর সমান হলে বেদাঙ্কের মান সর্বনিম্ন বা শূন্য হয়। যখন কোনো তথ্য সারির প্রত্যেকটা মান সমান হবে তখনই বেদাঙ্কের মান সর্বনিম্ন হবে। তো এই জিনিসটাকে আরও স্পষ্ট করার জন্য আমরা কি করলাম, একটা গাণিতিক ব্যাখ্যা দিলাম। তো আমরা কি করলাম, এখানে যে তথ্য সারি নিলাম, প্রত্যেকটা মান আমরা কি ধরে নিলাম, সমান ধরে নিলাম, প্রত্যেকটা হচ্ছে 6। তো আমরা প্রত্যেকটা শুধু একসাথে যদি যোগ করি তখন আমাদের যোগফল হয় কত, হ্যাঁ 30 হয়। তো আবার এখানে কি করলাম যে এক্স এর মানগুলো নিলাম, প্রত্যেকটা তথ্য সারির প্রত্যেকটা মান যেগুলো নিলাম এগুলোকে কি করলাম, বর্গ করলাম। তো বর্গ করলে 34, এখানে 34, এখানে 34, এখানে 34, এখানে 34, আর সবগুলো যখন আমরা কি করলাম, যোগ করলাম, সামেশন মানে যোগ করলাম। তো যোগ করার পরে কত আসে, 180 আসে। আর এখানে মোট উপাত্তের সংখ্যা হচ্ছে 5, এখানে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে 5টি, 1 2 3 4 5টি। এখন বেদাঙ্কের সূত্র হচ্ছে যে summation X I by N minus summation X one by N whole square. তো প্রথমে কি বলছে, সামেশন মানে যোগফল, কোনগুলোর যোগফল, এক্স স্কোয়ারের যোগফল। তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ারের যোগফল হচ্ছে কত, 180। তো এই যে আমরা লিখলাম 180 বাই এন হচ্ছে পদ সংখ্যা, টোটাল পদ হচ্ছে 5টা। আর এখানে হচ্ছে সামেশন এক্স ওয়ান, অর্থাৎ এই যে এক্স ওয়ানের যোগফল, প্রত্যেকটার যোগফল হচ্ছে কত, 30। তো এই যে আমরা লিখলাম 30, এন এর মান হচ্ছে 5, আর উপর হচ্ছে কি স্কোয়ার, এই যে আমরা স্কোয়ার দিলাম। 180কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তখন হচ্ছে 36, আর 30কে যদি আমরা কি করি 5 দ্বারা ভাগ করি তখন আমাদের কত হয়, 6 হয়, আর উপরে স্কোয়ার আছে, এই যে আমরা স্কোয়ার দিলাম। তো 6 6 36, 36 থেকে 36 যদি আমরা বিয়োগ করি তাহলে কত আসে, 0 আসে। তাহলে শূন্যই হচ্ছে সর্বনিম্ন মান। তাহলে আমরা বলতেই পারি যে সুতরাং আমরা বলতেই পারি তথ্য সারির প্রতিটি মান যখন পরস্পর সমান হয় তখনই ভেদাঙ্কের মান সর্বনিম্ন বা শূন্য হয়।
এরপরে হচ্ছে তোমাদের খ নংয়ে যেটা বলা হয়েছে যে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। এই জন্য আমরা কি করলাম যে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের প্রয়োজনে যে সারণী সেটা আমরা তৈরি করলাম। তো গড় ব্যবধান নির্ণয় করার জন্য যে সারণীটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে প্রথমে দাব বিচ্যুতি, সরি শ্রেণীব্যাপ্তি, সেটা তো দেওয়া থাকবেই, লিখলাম আমরা শ্রেণীব্যাপ্তি। এরপরে হচ্ছে এখানে হচ্ছে রোগীর সংখ্যা, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের গণসংখ্যা, সেটা আমরা এখানে লিখলাম। এরপর হচ্ছে আমরা এখানে মধ্যমান লাগবে, তো আমরা কি করলাম এখানে মধ্যমান লিখলাম। মধ্যমানটা হচ্ছে যে এই দুটো সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। আমরা যদি এই দুটো সংখ্যা 2 দ্বারা ভাগ করি যোগ করে, হ্যাঁ, তাহলে আমরা মধ্যমান পাবো। ঠিক তদ্রূপ আমরা যদি 15 এবং 30 দুইটা একসাথে যোগ করি এবং যোগফলটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলেই কিন্তু আমরা 22.5 পাই। ঠিক তদ্রূপ এভাবে আমরা প্রত্যেকটা এভাবে দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করে মধ্যমান নির্ণয় করলাম। এরপর হচ্ছে দাব বিচ্যুতি। তো দাব বিচ্যুতি জিনিসটা কি? দাব বিচ্যুতি হচ্ছে আমরা এই দাব বিচ্যুতির শ্রেণীতে যে কোনো একটা শ্রেণীতে আমরা অর্থাৎ মাঝামাঝি নিলে সবচেয়ে বেশি সুবিধা হয়, যে দাব বিচ্যুতির মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে আমরা শূন্য ধরে নিব। শূন্য ধরে নেওয়ার পরে আমরা যখন শূন্য থেকে উপরে উঠব তখন -1 হবে, -2, এরপর আরোগ্যের উপরে উঠলে -3। শূন্য থেকে যখন আমরা উপরে উঠব তখন হবে -1, কিন্তু এখান থেকে -1 হবে না, প্রথম থেকে -1, -2, -3 এরকম হবে না। শূন্য থেকে যখন উপরে উঠব তখন -1, -2, -3 হবে, এবং শূন্য থেকে যখন নিচে যাব তখন এই 1, এরপর হচ্ছে 2, এগুলো প্লাসের হবে। এরপর এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে যে আমরা এই রোগীর সংখ্যা অর্থাৎ গণসংখ্যা এবং দাব বিচ্যুতি গুণ করলাম। তো আমরা যদি গুণ করি 15 এবং এখানে হচ্ছে -3, তো আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে -45। তো এইভাবে কি করলাম আমরা রোগীর সংখ্যা অর্থাৎ গণসংখ্যা এবং দাব বিচ্যুতি প্রত্যেকটাভাবে গুণ করে এখানে গুণফলগুলা লিখলাম। এখন এইখানে বলছে কি দেখো যে আমাদের x1 xi থেকে আমাদের কি করতে হবে, xi হচ্ছে মধ্যমান, মধ্যমান থেকে গড় বিয়োগ করতে হবে। আমাদের তো গড় লাগবে, আমাদের তো এই অঙ্কের মধ্যে গড় দেওয়া নাই। সো আগে আমাদের যে কাজটা সেই কাজটা হচ্ছে আগে এই অঙ্কটা করতে গেলে এখান থেকে গড়টা আমাকে বের করে নিতে হবে। তো দেখো, তো গড় বের করার জন্য আমাদের যা প্রয়োজন সেটা হচ্ছে
মধ্যমানের যে শ্রেণীতে দাব বিচ্যুতির গড়ে আমরা শূন্য দিয়েছি, দাব বিচ্যুতির যে শ্রেণীতে শূন্য, হ্যাঁ, ওই শ্রেণীর মধ্যমানটাকে আমরা আনুমানিক গড় ধরে নেব। আমি আবার বলি, দাব বিচ্যুতির যে শ্রেণীতে আমরা শূন্য ধরেছি ওই শ্রেণীর মধ্যমানটাকে আমরা আনুমানিক গড় ধরে নিব, আর আনুমানিক গড়কে এ দ্বারা প্রকাশ করা হয়। আর এইখানে দেখো যে FI UI, তো এইখানে আমাদের কি কাজ করলাম, এখানে হচ্ছে এই -45 -8 আর এখানে হচ্ছে -5। এই মাইনাসগুলো যদি আমরা একসাথে যোগ করি তখন হয় আমাদের 59। 59টা হচ্ছে সবগুলো মাইনাসের অর্থাৎ বিয়োগের, আর এখানে হচ্ছে 7 এবং 20, এই হচ্ছে 27 হচ্ছে যোগের। তো এই যে আমরা লিখলাম যোগের। এখন কি করতে হবে, বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত থাকে, 32 থাকে। যেহেতু আমাদের বিয়োগের সংখ্যাটা বড়, তাহলে আমাদের যে ফলটা আসবে সেটাও বিয়োগের আসবে, অর্থাৎ মাইনাসের। তো এই যে আমরা এখানে লিখলাম -32। এখন গড় নির্ণয় সূত্র হচ্ছে A plus summation FI UI by N into H. তো এ হচ্ছে আমাদের যেটা আনুমানিক গড় ধরে নিলাম 52.5 লিখলাম এখানে, এরপরে প্লাস এই যে দিলাম প্লাস সামেশন FI UI হচ্ছে -32, এই যে আমরা এখানে -32 লিখলাম। এরপর হচ্ছে এন, এনটা হচ্ছে টোটাল গণসংখ্যা, এনটা হচ্ছে টোটাল গণসংখ্যা। তাহলে আমাদের এন এর মান হচ্ছে কত, 50। তাহলে এই যে আমরা এখানে লিখলাম 50। এরপর হচ্ছে এইচ, এইচটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ 0 থেকে 15-র মধ্যে টোটাল সংখ্যা কত পর্যন্ত আছে। তাহলে 0 থেকে 15 পর্যন্ত 15টা সংখ্যা আছে, এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 15। এরপরে আমরা যে কাজটা করলাম, এখানে হচ্ছে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে আর মাইনাস হচ্ছে মাইনাস। আমরা যদি এই 32 দিয়ে 15কে গুণ করি তখন আমাদের কত আসে, 465। এখন এই 465কে আমরা কী করলাম, 50 দিয়ে ভাগ করলাম, তখন আমাদের ফল কত আসে, 9.3। এখন 52.5 থেকে 9.3 যদি আমরা বিয়োগ করি তখন কত হয়, 43.2। এখন আমরা কি পাইলাম, যে আমরা কিন্তু গড় পাইলাম। এখন কি করতে হবে, পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে এই শ্রেণীতে এক্স ওয়ান মানে ও সরি এক্স I হচ্ছে মধ্যমান, মধ্যমান থেকে আমরা যে গড়টা বের করলাম এই গড় বিয়োগ করতে হবে। তো আমরা যদি 7.5 থেকে আমরা যে গড় বের করলাম 43.2 বিয়োগ করি তখন আমাদের ফল যেটা আসে সেটা হচ্ছে -35.7।
তবে আমরা যখন এখানে মধ্যমান থেকে গড় বিয়োগ করব, যদিও ফলটা মাইনাস আসে, মাইনাস বসানোর প্রয়োজন নেই, মাইনাস বসাতে হবে না। তাহলে এই যে আমরা কি লিখলাম 35.7। ঠিক তদ্রূপ এখানেও আমরা কি করলাম 22.5 থেকে আমাদের যে গড় 43.2 বিয়োগ করার পরে কত থাকে 20.7। এখানেও 37.5 থেকে আমরা কি করলাম 43.2 বিয়োগ করলে কত থাকে 5.7। ঠিক আমরা এটা প্রত্যেকটা কি করলাম বিয়োগ করলাম। কোথায় থেকে বিয়োগ করলাম? মধ্যমান থেকে আমরা যে গড় নির্ণয় করলাম এই গড় বিয়োগ করলাম, এই বিয়োগ ফলটা আমরা এখানে লিখলাম। এর পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে আমি এখানে লিখছি যে F I into X I minus X গড় এক্স বার অর্থাৎ গড়, অর্থাৎ এখানে আমরা যে এই ফলটা যে পাইলাম এই ফলের সাথে কি করতে হবে গণসংখ্যা গুণ করতে হবে। আমরা এই শ্রেণীতে যে ফলটা পাইলাম এই শ্রেণীতে ফলের সাথে গণসংখ্যা গুণ করতে হবে। তো আমরা গুণ করে এখানে লিখলাম। ঠিক এই যে ফলটা আছে এই ফলের সাথে এই 4 গুণ করে এখানে লিখলাম। প্রত্যেকটা আমরা এইভাবে গুণ করে এই শ্রেণীটা ফিল আপ করলাম। এরপরে কি করতে হবে, এইখানে যে ফলগুলো পাইলাম এই যে ফলটা পাইলাম এই ফলটাকে কি করতে হবে বর্গ করতে হবে, বর্গ করে এইখানে লিখতে হবে। তাহলে আমরা কি করলাম এখানে সবগুলোর বর্গ এখানে লিখলাম, এটার বর্গ এখানে, এটার বর্গ এখানে, সবগুলো লিখলাম। এরপরে যে কাজটা সেটা হচ্ছে প্রত্যেকটা এই শ্রেণীতে যে গুণফলগুলো পাইলাম আমরা এটা সবগুলো একসাথে কি করব যোগ করব। আর এই শ্রেণীতে যে আমরা গুণফলগুলো পাইলাম এই সবগুলো এখানেও যোগ করব। তো এরপরে এখান থেকে আমাদের কি করতে হবে যে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো সারণীর কাজ শেষে এখন আমরা কি করব গড় ব্যবধান নির্ণয় করব। আর গড় ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে summation F I into X I minus X bar অর্থাৎ গড় বাই এন। তাহলে আমরা একটু আগেই যেটা বের করলাম এটার ফল পাইলাম কত 1293.6, আর এন হচ্ছে টোটাল গণসংখ্যা, তাহলে গণসংখ্যা হচ্ছে কত 50। তো আমরা যদি এই টোটাল উপরের ফলটাকে যদি 50 দ্বারা ভাগ করি তখন আমাদের কত আসে 25.87। তো এটা হচ্ছে আমাদের গড় ব্যবধান। এরপরে আমাদের নির্ণয় করতে হবে পরিমিত ব্যবধান। পরিমিত ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে এই যে লিখলাম আমরা summation F I into X I minus X bar অর্থাৎ গড়, এরপরে হচ্ছে হোল স্কোয়ার বাই এন, আর উপর হচ্ছে রুট ওভার। তো এইখানে আমরা যে একটু আগে ফলটা বের করলাম সেটা হচ্ছে 41,350.5 আর এন এর মান হচ্ছে 50। তো আমরা যদি উপরের সংখ্যাটাকে যদি 50 দ্বারা ভাগ করি তখন আমাদের 827.0 1 আসে। আর এই টোটালটাকে যদি আমরা বর্গমূল করি তখন আমাদের কত আসে? 28.76। এখন আমাদের যেটা বের করতে হবে যে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের মধ্যে পার্থক্য বের করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, বড় সংখ্যাটা থেকে, অর্থাৎ গড় ব্যবধান হচ্ছে 28.7, সরি পরিমিত ব্যবধান হচ্ছে 28.76 এবং গড় ব্যবধান হচ্ছে 25.87। তাহলে আমরা যদি বড়টা থেকে ছোটটা বিয়োগ করি তখন আমরা কত পাই? 2.89। আর এটাই হচ্ছে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধানের মধ্যে পার্থক্য। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসটি করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।